DIY অর্থাৎ do it yourself. So আপনারা যাদের নিজেদের কার আছে, এরা কিছু কিছু জিনিস আছে খুবই সামান্য, যে জিনিসগুলো আপনাদের জানা উচিত যাদের নিজস্ব কার আছে। অ্যাকচুয়ালি আমি যদিও বলতে ছোটোখাটো জিনিস, বাট অ্যাকচুয়ালি কারের ক্ষেত্রে কোনো জিনিসই ছোটো না। খুব সামান্য একটা জিনিসও অনেক বড় ধরনের সমস্যা করতে পারে। সেজন্য ছোটোখাটো জিনিসগুলো মোটামুটি দেখা উচিত। যেমন লিকুইড ফ্লুইডগুলো ঠিকঠাক মতো আছে কিনা, টপ আপ আছে কিনা, টায়ার প্রেশার ঠিক মতো আছে কিনা, এটাও খুব সাংঘাতিক একটা ব্যাপার। যেমন মনে করেন যে টায়ার প্রেশার যদি একটা কম একটা বেশি থাকে, তো আপনি যখন ব্রেক দিবেন ব্রেকটা ঠিক মতো ধরবে না। তার মানে টায়ার প্রেশার অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। কিন্তু আমরা এগুলো সাধারণত অনেক সময় খেয়াল করি না, বাট খেয়াল করা উচিত। আমি আপনাদের কিছু কিছু কমন জিনিস দেখাবো। যেমন আজকে লিকুইড ফ্লুইডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত রকমের লিকুইড থাকে, কত রকমের ফ্লুইড থাকে গাড়িতে, এবং সেগুলো টপ আপ করার সিস্টেম কীরকম, নিয়ম কী। সো আমি এখন দেখাচ্ছি, আমরা দেখুন কী কী হয়। সব গাড়িতেই প্রায় একই রকম, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনটা রিজার্ভার কোনটা কি। সো প্রথমে আমি দেখাবো যে রিজার্ভারগুলো। একেবারেই প্রথম যে জিনিসটা আছে সেটা হচ্ছে ওয়াটার কুল্যান্ট। কুল্যান্টের যে রিজার্ভারটা, কুল্যান্টের রিজার্ভারটা এরকমই থাকে, মোটামুটি একটা ট্যাঙ্ক থাকে। আপনারা দেখতে পাবেন যে কোনো জায়গায় ট্যাঙ্কটা এই পাশে থাকতে পারে, এ পাশেও থাকতে পারে, বিভিন্ন গাড়ি ভেদে ডিফারেন্ট জায়গায় থাকে। সো ট্যাঙ্কটা সাধারণত থাকে, আপনারা দেখবেন যে পানি ভরা, এবং তার উপরে হয়তো কোনো কোনো ট্যাঙ্কে আছে যেখানে প্রেশার ইন্ডিকেট করা থাকে, এবং এইসব যেগুলোতে প্রেশার ইন্ডিকেট করা থাকে সেখানে আপনারা খুব ভালো করে খেয়াল করবেন যে একেবারে পুরোপুরি টাইট আছে কিনা। এটা আছে খুবই ইম্পর্ট্যান্ট। সো দুই ধরনের ইঞ্জিন আছে, এক ধরনের আছে সরাসরি প্রেশারটা ট্যাঙ্ক পর্যন্ত আসে, আর কিছু কিছু আছে যেটা রেডিয়েটরের উপরে একটা ক্যাপ থাকে, প্রেশারটা রেডিয়েটরের মধ্যেই সীমাবদ্ধ থাকে, ট্যাঙ্ক পর্যন্ত প্রেশার আসে না। সাধারণত হাই রেভিং যেসব গাড়ি আছে, হাই রেভ যেগুলোতে হয় স্পোর্টস কার টাইপের, সেসব ইঞ্জিনগুলোতে সাধারণত ট্যাঙ্ক পর্যন্ত প্রেশারটা আসে। এর জন্য সুবিধা হচ্ছে কি, ইঞ্জিন তার প্রয়োজন অনুসারে বেশি পানি নেবে, বেশি পানি রিলিজ করবে, অথবা কম পানি নেবে, কম পানি রিলিজ করবে তার ইঞ্জিনের রেভ অনুসারে। এনিওয়ে, তো ট্যাঙ্কি দেখলেই বোঝা যাবে যে এরকম ট্যাঙ্কিতে কতটুকু পানি আছে। সাধারণত পানির একটা কালার থাকে, পানি বা কুল্যান্টের একটা কালার থাকে। তো এখানে দেখলেই বোঝা যাবে যে সাধারণত হাই এবং লো দুইটা দাগ থাকে, যে টপ ফুল অর লো এরকম থাকে, হাই অথবা লো এবং ফুল অথবা লো থাকে। আচ্ছা, গেল একটা। সো আরেকটা হচ্ছে থাকে হচ্ছে ব্রেক ফ্লুইড। ব্রেক ফ্লুইড বা ব্রেক অয়েল আমরা সাধারণত বলে থাকি। ব্রেক ফ্লুইডটা সাধারণত দেখতে হয় যে মোটামুটি সবসময় টপ আপই থাকে, এবং ব্রেক ফ্লুইড সাধারণত 2 বছর পর পর চেঞ্জ করতে হয়, যেহেতু এটা হাইড্রোগ্রাফিক অথবা পানিগ্রাহী বলে। সো বেশি দিন আবহাওয়ার সাথে থাকলে ওটা হয় কি পানি নেয়, সুতরাং এর যে ভিসকোসিটি এবং এর যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা ডিগ্রেড হয়, অর্থাৎ কোয়ালিটি ডাউন হয়ে যায়। সেজন্য সাধারণত এর ভিতরে পানি ঢুকে যায়, সুতরাং কোয়ালিটি ডাউন হয়ে যায়, এটা বাতাস থেকে পানি নেয়, সেজন্য বলে হাইড্রোগ্রাফিক অথবা পানি গ্রাহী। তো সেজন্য 2 বছর পর পর এই জিনিসটা চেঞ্জ করা উচিত, এই ফ্লুইডটা। আর সাধারণত অন্যান্য গাড়িতে থাকে পাওয়ার স্টিয়ারিং ফ্লুইড থাকে, আর এখনকার গাড়ি নতুন আধুনিক যেসব গাড়িগুলি আছে সেগুলিতে পাওয়ার স্টিয়ারিং থাকে না, এই জন্য যে কারণ এখন ইলেকট্রিক পাওয়ার স্টিয়ারিংগুলো ইউজ করা হয়, সেজন্য ওটা থাকে না। আর একটা ফ্লুইড হচ্ছে আপনার, এটা হচ্ছে উইন্ডশিল্ড ওয়াশার ফ্লুইড। সাধারণত এরকম একটা সাইন থাকে, এরকম দেখা যাচ্ছে উইন্ডশিল্ড ওয়াশার ফ্লুইডের সাইন আছে এখানে, যে এরকম উইন্ডশিল্ড ওয়াশার ফ্লুইড লাগে সাধারণত বৃষ্টি টিষ্টি হলে আমাদের ইউজ করতে হয়, কারণ শুকনো গ্লাসের উপরে যদি ওয়াইপার আপনি চালান, ওয়াইপার নষ্ট হবে এবং গ্লাসের উপরে আপনার বালির জন্য, ধুলো বালির জন্য আপনার স্ক্র্যাচ পড়ে যাবে, দাগ হয়ে যাবে। এইটা নাম্বার, এটা তিনটা ফ্লুইড গেল। আর হচ্ছে আপনাদের আছে এরকম, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল। এটা একটা ভেরি ইম্পর্ট্যান্ট জিনিস। ইঞ্জিন অয়েলের অনেক কাজ, ইঞ্জিন লুব্রিকেন্ট রাখা এবং আপনাদের এইভাবে দেখতে ইঞ্জিন লুব্রিকেন্ট রাখা এবং ইঞ্জিন কুল রাখা, দুটো কাজই এটা করে। সো আমরা এইভাবে দেখতে পারি যে কতটুকু আছে। তো আমরা একটা সাদা কাগজের উপরে এরকম এটা করে নিয়ে আমরা দেখতে পারি যে আসলে কতটুকু আছে এখানে তেল। তো আমরা দেখতে পাচ্ছি এই পর্যন্ত অয়েল আছে, তার মানে হচ্ছে এটা হচ্ছে লো ইন্ডিকেটর, এটা হচ্ছে হাই ইন্ডিকেটর। দেখা যাচ্ছে লো, এটা হাই, মোটামুটি এখন ভালোই আছে, বোঝা যাচ্ছে। এবং শুধু তাই না, আমরা অয়েলের ভিসকোসিটি কেমন আছে সেটাও আমরা একটা টেস্ট করে নিতে পারি। যেমন অয়েলের কালার আমরা ভিতরে নিয়ে আমরা উঠাবো, উঠার পরে আমরা একটু আঙ্গুল দিয়ে দেখতে পারি যে এই অয়েলের ভিসকোসিটি কেমন আছে এবং অয়েলের কালারটা কেমন আছে। অয়েলের কালারটা দেখবো যে মোটামুটি আঠা ভালোই আছে, কোনো কালো কালো নাই, এবং গন্ধটাও শুকবো যে অয়েলের মধ্যে কোনো পেট্রোলের পরিমাণ আছে কিনা। যেহেতু আমাদের ইঞ্জিনে ব্লো বাই গ্যাস আসে, এই ব্লো বাই গ্যাসটা করে কি অয়েলের কোয়ালিটি কমায় দেয়, অর্থাৎ অয়েল যে গ্যাসোলিনটা ঢোকে, অর্থাৎ যে পেট্রোলটা ভিতরে ঢোকে, ওই পেট্রোলটা পুরোপুরি পড়ে না, কিছু অয়েল আপনার ইসের সাথে, কিছু পেট্রোল আপনার এই মোবিলের সাথে অর্থাৎ ইঞ্জিন অয়েলের সাথে মিশে যায়, মিশে মিশে আস্তে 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 দিন যায় এবং ওই অয়েলটা পাতলা হতে থাকে। এটা বলে অয়েল ডাইলুশন। সো এই কারণে আমাদের ঘন ঘন এবং আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যেই আমাদের এই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা উচিত। ইঞ্জিন অয়েলকে সাধারণত আমরা বাংলায় এবং স্থানীয় ভাষায় আমরা মোবিল বলে থাকি, কিন্তু আসলে মোবিল একটা ব্র্যান্ড, অনেকেই মোবিল বললেই ইঞ্জিন অয়েলকে বোঝায়। আর একটা হচ্ছে ট্রান্সমিশন ফ্লুইড। এই ট্রান্সমিশন ফ্লুইডটা হচ্ছে আপনার পিঙ্কিশ লাল থাকে, এই এরকম, এটাও এরকম লেভেল আছে, লেভেল দেখতে হয় পরিষ্কার সাদা কাগজের মধ্যে আমরা যখন দেখব তখন এরকম নিয়ে এটা নিয়ে দেখতে পারি যে কোন পর্যন্ত অয়েলটা আছে। এটা এই পর্যন্ত আছে, অর্থাৎ এখানে আছে হাই এবং লো এবং কোল্ড অথবা হট এরকম লেখা থাকে। যখন হট থাকে তখন এই পর্যন্ত আসবে, আর কোল্ড থাকলে এই পর্যন্ত আসবে। কারণ এটা আবার হিটের সঙ্গে বাড়ে কমে, বেশ ভালোই বাড়ে কমে। যখন ইঞ্জিন গরম হয় তখন লেভেল একরকমের থাকে, যখন ইঞ্জিন কোল্ড হয় তখন একরকমের থাকে। আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে পরিষ্কার পেপারের উপরে। এই যে এখানে আমরা এখন দেখব কতটুকু আছে। এই যে এখন মিডিলে আছে, অর্থাৎ হট কোল্ড এর মাঝামাঝি আছে। মাঝামাঝি আমরা একটু এরকম করে দিলে আরও ভালো করে দেখতে পাই। এই যে দেখা যাচ্ছে এই পর্যন্ত আছে। সো এই হলো মোটামুটি 5 রকমের ফ্লুইডের ব্যাপার। আর কিছু কিছু গাড়িতে বা একটু পুরনো ধরনের গাড়িতে বা নতুন গাড়িতেও থাকতে পারে, পাওয়ার স্টিয়ারিং ফ্লুইড বলে একটা আছে, ওটাও মোটামুটি ওর লেভেল আছে, লেভেলটা দেখলেই হয়। পাওয়ার স্টিয়ারিং ফ্লুইড আর এই ট্রান্সমিশন ফ্লুইড নর্মালি একই হয়ে থাকে বা কাছাকাছি হয়ে থাকে। যেমন নিসান গাড়িগুলোতে বা সেডানগুলিতে নিসানের ব্র্যান্ডের যে গাড়িগুলি আছে তাতে এই পাওয়ার স্টিয়ারিং ফ্লুইড হিসেবে এই ট্রান্সমিশন ফ্লুইডকেই ব্যবহার করতে বলা হয়, এবং আমরা যখন কিনতে যাই তখন ওরা ট্রান্সমিশন ফ্লুইডই দিয়ে দেয় এই ইসের জন্য। তো এই হলো মোটামুটি। আর যেসব গাড়িতে ব্যাটারি আছে সেই সব ব্যাটারির যে পানির লেভেল, এই ব্যাটারি পানির লেভেলটা মোটামুটি কমপক্ষে প্রতি মাসে একবার করে চেক করা উচিত। তো যেহেতু এটা ড্রাই সেল ব্যাটারি, এটা হচ্ছে পাউডার টাইপ ড্রাই ব্যাটারি, এর কোনো মেনটেন্যান্স ফ্রি, এতে কোনো পানি টানি ঢোকানোর সিস্টেম নাই, সেজন্য এটা আমি দেখাতে পারলাম না। তবে যেসব গাড়িতে পানির ব্যাটারি থাকে, যে পানি অ্যাড করতে হয় প্রত্যেক মাসে বা সপ্তাহে, তো তখন আপনারা ওই পানির লেভেলটা দেখে নেবেন। সো প্রিয় দর্শকবৃন্দ, এই গেল আজকের মোটামুটি একটা সাধারণ একটা ব্যাপার যে এই লিকুইড ফ্লুইডগুলো যদি আমরা ঠিকমতো লেভেলটা না দেখি তাহলে আমরা পথে ঘাটে গিয়ে গাড়ি আমাদের থেমে যেতে পারে, অনেক সময় রেডিয়েটর লিক হতে পারে। দেখা যাচ্ছে ছোটোখাটো লিক হলেও আমরা যদি ফুল পানি থাকে দেখা যাচ্ছে যে আমরা বাড়ি পর্যন্ত চলে আসতেও পারি, ছোটোখাটো লিক হলেও পানি কমতে কমতে, মানে এটাকে বলা হয় ইঞ্জিন অয়েল, মানে ইঞ্জিন কুল্যান্ট, যেটা আমরা সাধারণত পানি বলি, বাট এটাকে অ্যাকচুয়াল পরিভাষায় বলা হচ্ছে কুল্যান্ট। তা কুল্যান্ট যদি আমাদের লেভেলে থাকে ঠিক মতো, লেভেলের উপরে থাকে, দেন আমরা দেখা যাচ্ছে যে ছোটোখাটো লিক হলে আমরা বাড়ি পর্যন্ত চলে আসতে পারি। আর যদি লো থাকে, দেখা যাচ্ছে যে আমরা বাড়ি পর্যন্ত আসতে পারলাম না, ইঞ্জিন গরম হয়ে গেল, ওভার হিটিং হয়ে আমরা পথেই ইঞ্জিন হয়তো কোনো কারণে থেমে যেতে পারে। সো এটা খুবই একটা ইম্পর্টেন্ট ব্যাপার, বিশেষ করে পানি সহজেই পাওয়া যায়, যে কোনো জায়গায় পাওয়া যায়। আমরা সাধারণত পানি যখন অ্যাড করব তখন আইদার আমরা ডিস্টিল ওয়াটার কিনে দিতে পারি, আর আমরা বৃষ্টির পানি ধরে রেখে দিতে পারি, অথবা সাধারণত সেটাও যদি না হয় তো আমরা পুকুরের পরিষ্কার পানি দিতে পারি, বা সেকে নিতে হবে যাতে কোনো ডেব্রি বা কোনো রকম কুচো কাচা বা কোনো ময়লা সয়লা না থাকে, তাহলে রেডিয়েটর জ্যাম হয়ে যাবে। এই গেল। সাধারণত বছরে একবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়, আর ট্রান্সমিশন ফ্লুইড সাধারণত 100,000 কিলোমিটার অর্থাৎ 1 লাখ কিলোমিটারে সাধারণত চেঞ্জ করতে হয়, বা তার আগেও করা যায়। যেমন 50,000 কিলোমিটার বা 40,000 কিলোমিটারে চেঞ্জ করা ভালো, যে গাড়িগুলো রেগুলার চলে।
তো এই হলো ব্যাপার। যদি গাড়ি বসেও থাকে তাহলে আপনাদের উচিত হবে বিশেষ করে ইঞ্জিন অয়েলটা বছরে একবার চেঞ্জ করা। তো এইগুলো আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে, আমন্ত্রণ রইল আগামী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।